দেশের বর্তমান যে অবস্থা, আজকে ফেসবুকে আন্দোলন নিয়ে একটা স্ট্যাটাস দিচ্ছে,
কি করছো তুমি?
আন্দোলন নিয়ে ফেসবুকে একটা স্ট্যাটাস।
এই মামা, রিক্সাটা থামান। আজকের পরে তোমার সাথে আমার কোনো রিলেশন ব্রেকআপ। আজকের পর থেকে তুমি আমার সাথে দেখা করবে না। প্রয়োজনে তুমি আমাকে যা যা গিফট করছো সব আমি তোমাকে কুরিয়ার করে দিব, তাও প্লিজ তুমি আমার সাথে কোনো কথা বলবা না। আরেকটা কথা, আজকে থেকে তুমি আমাকে চেনো না, আমিও তোমাকে চিনি না, এখানেই সব শেষ। আলাদা করে গেলাম, মাফ হচ্ছে গেলাম, আমি তোমারে চাই না, আমি কোনো পুলিশের ঝামেলায় পড়তে চাই না।
কি হইলো আমি কিছু বুঝলাম না।
মামা, আপনি আন্দোলনে ফেসবুকের ভিতরে কিছু ছাড়ছেন? আয় হায় মামা, আপনি কি করলেন? ও আমার ভাড়া দেন, চল চল আমার ভাড়া দেন মামা, যাইতেই মামা, পুলিশের কোনো ঝামেলা ঝামেলা কোনো কিছুতে থাকতেছে না মামা, আমার ভাড়া দেন তাড়াতাড়ি, আমার ভাড়া দেন, নামেন রিক্সাতে নামেন, তাতে নামেন, তাতে নামেন, ভাড়া দেন মামা আমার।
আরে মামা কি কইতাছ, কি মাথা ঠিক আছে তোমার? কি আলোচনা কইতাছ?
আয় হায় মামা, আপনি কিছু জানেন না? এই যে নেটের ভিতরে এই আন্দোলনে যারা যা ছাড়ছে, তাগো নাম, তাগো বাবার নাম, তার দাদার নাম, এমনকি তাগো বোর নাম শুদ্ধ পর্যন্ত রেকর্ড হয়। আপনি আল্লাহ, আপনি তো আমার রিক্সায় উঠছেন, আমার রিক্সার নাম্বারটা শুদ্ধ মনে রেকর্ড হয়েছে। মামা আমার ভাড়াও লাগবে না, আমার রিক্সাও লাগবে না মামা। আমি
এই!